রাখি আইতো চাই। মদিনাওয়ালার দেশত আশেক যখন যায়, হইলি জাগানো মদিনা রাখি আইতো চাই। হইতে না পারে তারাও যারা আসিলি মদিনাত, মদিনা চাই আইলো নাকি চাই আইলো জান্নাত। হইতে না পারে তারাও যারা আসিলি মদিনাত, মদিনা চাই আইলি নাকি চাই আইলো জান্নাত। খোদার দুনিয়াত আর চাইবার কিছু নাই, খোদার দুনিয়াত আর চাইবার কিছু নাই, হইলে জাগানো মদিনা রাখি। এক্কানা মহব্বতর আওয়াজ হন না, হইলে জাগানো মদিনা।